মুখ্যমন্ত্রীর নির্দেশে আলুর দাম নিয়ন্ত্রণ করতে তৎপর জেলা প্রশাসন ও মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্স। ইতিমধ্যে বিভিন্ন প্রজাতির আলু নেমেছে বাজারে। 30 থেকে 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু। তবে সাধারণ আলু 30 টাকা কেজি দরে বিক্রি করার নির্দেশ জারি করা হয় প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে প্রশাসনের উদ্যোগে মালদা শহরে মকদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌরবাজার, নেতাজি পৌরবাজার এবং ঝলঝলিয়া পৌর বাজারে প্রশাসনিক স্টলে 25 টাকা থেকে 26 টাকা কেজি দরে বিক্রি করা হবে আলু। মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু এবং মকদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজেশ ঘোষ জানান, আলুর দাম নিয়ন্ত্রণ করতে জেলা প্রশাসন ও মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে মালদা শহরের তিনটি বাজারে খোলা হবে সরকারি স্টল। এর পাশাপাশি আলু ব্যবসায়ীদের নির্দেশ দেওয়া হয়েছে খুচরো বাজারে আলুর দাম 30 টাকার মধ্যে রাখার জন্য।
পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে মাননীয় জেলা শাসক সমস্ত আলু ব্যবসায়ী, চেম্বার অফ কমার্স এবং সমস্ত মার্কেটের সেক্রেটারিকে নিয়ে মিটিং করেছেন। সেখানে 30 টাকার উপরে আলু বিক্রি করা যাবে না, সেই নির্দেশিকা আমাদের মাননীয় জেলা শাসক বলেছেন এবং সেই অনুযায়ী আমরা সমস্ত ব্যবসায়ীকে নিয়ে কোল্ড স্টোরেজ থেকে যে আলুগুলো আসে তারা যাতে 26-27 টাকার মধ্যে পায় তার চেষ্টা আমরা করেছি, যাতে আমার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে 3 টাকা লাভ করতে পারে সেটা রেখে 30 টাকার মধ্যে এই দামটাকে রাখা হয়েছে। এবং আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, মাননীয় জেলা শাসক যে চিন্তা ভাবনা করেছেন, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সেইটাকে সহযোগিতা করার জন্য আমরা 30 টাকার মধ্যে মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা আমরা চিন্তা করে এই আলুটা যাতে এত বাংলাদেশে মাল গেছে, তবুও আমরা 30 টাকার মধ্যে রাখার চেষ্টা করছি এবং আশা করি হবে এটা।
ওই যে প্রশাসনের পক্ষ থেকে কোনো আলাদা স্টল করা হবে?
দেখুন, আমরা প্রশাসনের পক্ষ থেকে তিনটা জায়গায়, তিন চার জায়গায় স্টল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরাও প্রশাসনকে জানিয়েছি যে যদি স্টল হয় সেখানে যদি স্পেশালভাবে কিছু কমে বিক্রি করা যায়, জেলা প্রশাসন, মালদা মার্চেন্ট চেম্বার সেটা সহযোগিতা করবে এবং আশা করি সেটা যদি খুব শীঘ্রই আমরা করতে পারি তাহলে আমরা সেইটা খুব শীঘ্রই এটা চেষ্টা করব।
চেম্বার অফ কমার্স যে সম্পাদক আছে উত্তম দা এবং আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত দা এবং প্রশাসনের সাথে আমাদের বৈঠক হয়েছে যে আলু যেহেতু একটু বাইরে একটু বেশি দামে বিক্রি হচ্ছে, আমাদের প্রত্যেকটা মালদার শহরে এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আলু 30-এর মধ্যে প্রশাসন রাখতে বলেছে। আমাদের সমস্ত ব্যবসায়ীদের সাথে আমরা আলোচনা করেছি যেন আলুর মার্জিনটা একটু সামান্য করে আলু 30-এর মধ্যেই দামটা থাকা হয়। কেন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে যে আলুর দামটা কমানোর জন্য, আমাদের মালদার ডিএম সাহেবও নির্দেশ দিয়েছে যে আলুর দামটা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে। তা আমরা প্রত্যেকটা ব্যবসায়িক সাথে আলোচনা করেছি আলুর দামটা সামান্য কিছু মার্জিনে ছাড়ার জন্য, মানে 30-এর নিচে যেন আলুর দামটা থাকে, এই জন্য প্রশাসন সহযোগিতা করেছে প্রশাসন এবং আমাদের মালদা শহরের মধ্যে তিন জায়গায় সরকারি কাউন্টার করবে, তার মধ্যে আমাদের বাজারে একটা করবে, মখদুম বাজারে আমরা স্টল দিয়েছি, প্রশাসন এখনও চালু করেনি, হয়তো 1 তারিখ থেকে করবে বা 1 তারিখ বা 2 তারিখ থেকে।
সেখানে কি 25 থেকে 26 টাকা দেওয়া হবে?
25-এর মধ্যে বিক্রি করবে। তো আমাদের যেটা দোকানদাররা যে নিয়ে আসবে সেটা 30-28-এর মধ্যে থাকবে।
আপনার নাম?
রাজেশ ঘোষ, ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারের সম্পাদক।